C F Moto two fifty S R, এটাতে মিটার অ্যাডজাস্ট কিভাবে করবেন সেটা আজকে দেখাবো। মিটারটা অন করে নিই। এ হচ্ছে দুশো পঞ্চাশ এসআর এর মিটার, এটা টিএফটি মিটার না। তো এটার টাইম, কিলোমিটার এগুলো অ্যাডজাস্ট করবেন যেভাবে, এটা হচ্ছে বাম পাশে এখানে মোড নামে একটা বাটন আছে, এই বাটনটা চাপ দিয়ে ধরে রাখবেন। এই যে আমি প্রেস করে ধরে রাখছি, দেখেন প্রেস করে ধরে রাখার পরে এখানে টাইমটা, যেই আওয়ার যেটা সেটা সরি চলে গেল আপনার, এই যে এটা। তো এখানে আপনি যতবার প্রেস করবেন, আমি এক প্রেস করছি, এই যে চেঞ্জ হচ্ছে, আবার প্রেস করলাম, আবার চেঞ্জ হচ্ছে, আবার প্রেস করলাম, আবার প্রেস করলাম। এইভাবে প্রেস করে এই যে এক দুই তিন এভাবে ইয়ে করলে ঘন্টার যে টাইমারটা সেটা চেঞ্জ হবে। তো এখন বাজে হচ্ছে সাতটা আটান্ন, তো আমি সেটাকে সাতটা, that means উনিশটা আটান্ন, এটা গেল। এভাবে কিছুক্ষণ ছেড়ে দিবেন, রেখে দিবেন, রেখে দিলে এটা অটো অফ হয়ে যাবে। অথবা আবার চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখলে হচ্ছে যে মিনিট, মিনিটটাও এভাবে আপনারা যতবার প্রেস করবেন মিনিটের ইয়াটা চেঞ্জ হবে। তারপরে মিনিটটা যখন অ্যাডজাস্ট করবেন তখন আবার চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখলে এখানে কিলোমিটার, কিলোমিটারটা হচ্ছে যে আপনি এটাকে কিলো পার আওয়ার চাচ্ছেন, কিলোমিটারে চাচ্ছেন না হচ্ছে যে এমপিএইচ এ চাচ্ছেন, সেটা শো করবে মাইলেজটা। তো আমি কিলোমিটারেই রাখছি, কিলোমিটার রেখে আবার প্রেস করে ধরে রাখলাম, ধরে রাখলে এটা ইয়ে হয়ে গেল। আর ডান পাশে যেটা এইচ আর সির মাঝে মাঝে যে দাগগুলো ওঠানামা করতেছে সেটা হচ্ছে ইঞ্জিন হিটের ইস্যুটা। এটা আপনার ইঞ্জিন যত হিট হবে তত এটা কাটাগুলো আপ ডাউন করবে, বা নিউট্রাল থাকা অবস্থায় এগুলা সবগুলাই এভাবে আপ ডাউন করে। সো এই হলো সিএফ মোটর দুশো পঞ্চাশ সিসির S R two fifty S R যেটা, সেটার মিটার অ্যাডজাস্টমেন্ট।